আঠারোশত উনষাট সালে স্থাপিত হয় মেহেরপুর সরকারি বালক হাই ইংলিশ বিদ্যালয়। শিক্ষা সাহিত্য সংস্কৃতি ক্ষেত্রেও মেহেরপুরের অবদান উল্লেখ করার মতো। উনত্রিশ পর্ব। শিক্ষা সাহিত্য সংস্কৃতি ক্ষেত্রেও মেহেরপুরের অবদান উল্লেখ করার মতো। উনিশ শতকে এ অঞ্চলে নারী শিক্ষাসহ সামগ্রিক শিক্ষা প্রসারে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। আঠারোশত উনষাট সালে স্থাপিত হয় মেহেরপুর হাই ইংলিশ স্কুল। পরবর্তীতে Meherpur multilateral model high school নামে নামকরণ করা হয়, যা ব্রিটিশ অবিভক্ত ভারত উপমহাদেশ থাকাকালীন সময় থেকে এর কার্যক্রম শুরু হয়। পনেরোই নভেম্বর এক উনিশশো আটষট্টি সালে এর নাম মেহেরপুর সরকারি উচ্চ বিদ্যালয় নামকরণ করা হয়। নদিয়া কাহিনী সূত্রে পৃষ্ঠা একশত একাত্তর জানা যায়, ইসলামী শিক্ষার প্রাথমিক প্রতিষ্ঠান হিসেবে গাড়াডোব বাহাদুরপুরের মক্তবটি বিশেষ উল্লেখযোগ্য ছিল। উনিশ শতকে মেহেরপুরে ক্ষুদ্রাকারের একাধিক গ্রন্থাগারের অস্তিত্ব ছিল। আঠারোশত পঞ্চাশ সালের এক পরিসংখ্যানে জানা যায়, মেহেরপুরের রতনপুর মিশনের আঠারোশত চল্লিশ তত্ত্বাবধানে সাতটি ভার্নাকুলার বালক বিদ্যালয়ে ছাত্রসংখ্যা চারশত নয় জন ও একটি বালিক বিদ্যালয়ে ছাত্রীসংখ্যা উনসত্তর এবং বল্লভপুর মিশনের আঠারোশত আটচল্লিশ তত্ত্বাবধানে চারটি ভার্নাকুলার বালক বিদ্যালয়ে ছাত্রসংখ্যা দুইশত দুই জন ও একটি বালিকা বিদ্যালয়ে ছাত্রীসংখ্যা উনসত্তর পরিচালিত হত। সাহিত্যচর্চার ক্ষেত্রে প্রথমেই নাম করতে হয় নদিয়ার মহারাজ গিরিশচন্দ্রের সভার প্রসিদ্ধ হাস্যরসিক সভাকবি রসসাগর কৃষ্ণকান্ত ভাদুড়ীর সতেরোশত একানব্বই থেকে আঠারোশত চুয়াল্লিশ। ইনি মেহেরপুরের বারেবাঁকা গ্রামে জন্মগ্রহণ করেন। বৈষ্ণব শাস্ত্র বিশারদ সাহিত্যিক জগদীশ্বর গুপ্ত আঠারোশত ছেচল্লিশ থেকে আঠারোশত বিরানব্বই, বৈষ্ণব পদাবলীর আদি সংকলক রমণীমোহন মল্লিক, পল্লীচিত্র পল্লীবৈচিত্র্য ও রহস্যলহরী গোয়েন সিরিজের স্রষ্টা দীনেন্দ্র কুমার রায়ের জন্ম মেহেরপুরেই। মেহেরপুরের কুতুবপুরের সাধক নিগমানন্দ সরস্বতী পরমহংস আঠারোশত আশি থেকে উনিশশত পঁয়ত্রিশ হিন্দু ধর্মশাস্ত্র বিষয়ে অনেকগুলো মূল্যবান গ্রন্থ রচনা করেন। মুসলিম সাহিত্যসেবীদের মধ্যে মোহাম্মদপুর গ্রামের মোহাম্মদ আব্দুল আজিজ আঠারোশত বাষট্টি থেকে উনিশশত ডাচ, চেঙ্গারানিবাসী কি আব্দুল হামিদ কাব্য বিনোদ আঠারোশত আশি থেকে উনিশশত তেতাল্লিশ, জুগিরগোফা গ্রামের উজিরুদ্দিন আহমদ, তেঁতুলবাড়িয়ার রেয়াজউদ্দিন আহমদের নাম উল্লেখ করা যায়। প্রসঙ্গত উল্লেখ্য যে এই চারজনই ছিলেন গাংনী থানার অধিবাসী এবং ইসলামের মহিমা প্রচারই ছিল এদের প্রধান উদ্দেশ্য। মেহেরপুরের দারিয়াপুর গ্রামে প্রতিষ্ঠিত হয়েছিল নদিয়া সাহিত্য সম্মিলনী এক বৈশাখ তেরোশত তেরো উনিশ। এই প্রতিষ্ঠানের মুখপত্র হিসেবে বৈশাখ বারোশত কুড়ি সালে কৃষ্ণনগর থেকে প্রকাশিত হয় সাধক নামে একটি মাসিক পত্রিকা। শেখ জমিরুদ্দিনের জন্মগ্রাম গাড়াডোবে প্রতিষ্ঠিত হয়েছিল নদিয়া সাহিত্য সভা। এখানে স্মরণ কর যেতে পারে যে এই প্রতিষ্ঠানের তরফ থেকেই উনিশশত কুড়ি সালের একত্রিশ মার্চ আব্দুল করিম সাহিত্যবিশারদকে আঠারোশত উনসত্তর থেকে উনিশশত তেপান্ন সাহিত্যনাগর উপাধি প্রদান কর। হ্যাঁ। মেহেরপুর থেকে প্রকাশিত পত্রপত্রিকার মধ্যে দিজ্জীবী পল্লীশ্রীর নাম উল্লেখযোগ্য গ্রন্থনা। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.